আসসালামু আলাইকুম, সবাইকে Shahanaz Cooking Studio চ্যানেলে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো প্রেসার কুকারে মজাদার স্পঞ্জি ভ্যানিলা কেকের রেসিপি। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুব অল্প উপকরণে এটি তৈরি করা যায়। আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি কেকের ব্যাটারটা তৈরি করার জন্যে। আর এখানে নিয়ে নিচ্ছি আমি দুইটা ডিমকে ভেঙে সাদা অংশটা নিয়ে নিচ্ছি। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আমি এটাকে হাই একদম হাই ভোল্টেজে এক মিনিটের মতো এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। এরকম ফেটিয়ে নিলে যখন এটা একটা ক্রিমি ভাব চলে আসবে সে পর্যায়ে আমি বিটটাকে থামিয়ে দিব। এই যে আমার অনেকটাই এই যে ক্রিমি ভাব হয়ে গেছে। আমি আরও কিছুটা বিট করে নিচ্ছি। এটা একটা সুন্দর ফর্মই হয়ে যাবে। এই যে সুন্দর দেখেন ফর্মের মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে আরও একটু বিট করব আর সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। আমি এই চিনিটাকে অল্প অল্প করে দিয়ে বিট করে নিচ্ছি। একবারে দিলে দেখা যাবে চিনিটা না গলে দানা দানা ভাব থাকতে পারে, তাই আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি যাতে দানা দানা ভাব না থাকে। এই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে চিনিটাকে ব্লেন্ডার করেও ব্যবহার করতে পারেন, তবে আমি এরকমই দিচ্ছি। আমার সবটুকু চিনি আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। দুইটা ডিমের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট, তবে চিনিটা আপনারা মিষ্টি মতো দিতে পারেন। এবার আমি এখানে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে আমার যে ডিমের কুসুমগুলো ছিল এবার সেটা আমি একটা একটা করে দিয়ে বিট করে নিচ্ছি। আমি এখানে দুইটা ডিমের কুসুমই দিয়ে দিলাম। এটা আমি খুব ভালোভাবে এবার বিট করে নিব। ডিমের কুসুম দিয়ে খুব বেশিক্ষণ বিট করার প্রয়োজন নেই এটা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। এখানে আমি হাফ দুইটা ডিমের জন্য হাফ কাপ পরিমাণ আটা ব্যবহার করছি। আমি এটাকে একটু চেলে দিচ্ছি।
এটাকে চেলে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে শুধু বেকিং পাউডারই ব্যবহার করতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এবার এই সবগুলো শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি একটু। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এটা দিয়ে আমি আর একটু বিট করে নিব। এখানে খুব বেশি সময় বিট করতে হবে না, সামান্য একটু বিট করলে এটা হয়ে যাবে আমাদের। এখানে আমি এক কেকের একটা মোল্ড নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে বেকিং পেপার আর সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা। এবার কেকের ব্যাটারের এখানে আমি একটা টুথপিক দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা না থাকে। আর আমি একটু ট্যাপ করে দিচ্ছি। এবার চুলায় একটা প্রেসার কুকার বসিয়ে এখানে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি একটা। এবার আমি কেকের মোলটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই হিটে আমি এটাকে দশ মিনিট রেখে দিব। তারপর একটু জালটাকে লো করে দিয়ে পাঁচ মিনিটের জন্য আরও ঢেকে দিব। তারপর চুলাটা বন্ধ করে দিয়ে আমি ঢাকনাটা খুলে একটু টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি যে আমার কেকটা হয়েছে কিনা। এই যে দেখেন, টুথপিকের সাথে কিন্তু কোনো কিছু লেগে আসছে না। এ পর্যায়ে বুঝতে হবে যে কেকটা তৈরি হয়ে গেছে। এই যে দেখেন, আমার কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার আমি একটু ঠান্ডা হওয়ার পর কেকটাকে এবার আনমোল্ড করব। আমি একটা ছুরির সাহায্যে চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে এটা আনমোল্ড করতে সুবিধা হয়। এবার আমি একটা বাটি নিয়ে এটাকে একটু বাটিতে উল্টিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কেকের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর এটা কিন্তু অনেক স্পঞ্জিও হয়েছে। এই যে দেখেন কতটা স্পঞ্জি হয়েছে। এই যে আমার কেকটা অনেক সুন্দর হয়েছে। আমার এই কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you.